আসসালামু আলাইকুম। আজকে রোজার প্রথম দিন। আজ ভোরবেলায় আমি সেহরি খেতে উঠে পড়েছি। এখন বাজছে 4:10। সেহরি খাবার রেডি করি, তারপরে একটু ভাবলাম যে আপনাদের সামনে তুলে ধরি। দেখেন, খাবারটা রেডি করে রান্নাঘরে রেখে তারপরে মোবাইলটা আনতে গেলাম। আমি ভোরে সেরকম কিছু খাই না, মানে 12 মাস কারি, আজকে নতুন নয়। ওই আগে রুটি টুটি খেতাম, এখন আর ওইসব খেতে পারি না, সহ্যও হয় না। ওই দুধ নিলাম, একটু মুড়ি আর দুটো খেজুর, এটাই আমার ভোরের খাবার। এর থেকে বেশি খেতেও পারি না। অনেকে ভাত খায়, আমি কিন্তু ভাত খেতে একদমই পারি না। মানে ভাত খেয়ে রাত্রে শুয়ে আবার সে ঘুম থেকে উঠে ভাত খাওয়া ও পারবো না, মানে কোনো দিনই ভোরে ভাত খেতে পারিনি। দেখেন এখন সকাল 8:30 বাজছে। এই যে ছেলেদের জন্যে দুটো আটা মেখে রেখে দিলাম, একটু মাংসটা বসিয়ে দেবো। আজকে একটু মাংসই নিলাম না, ছেলে দুটো বাড়িতে আছে, রবিবার আজ। মাংসটা বসিয়ে দেবো। ওদিকে আগে মাংসটা কষে, আর মাংস কষতে কষতে রান্নাটাও সেরে নেবো, যতটা পারবো হয়ে যাবে। ওদিকে খাবারটা দিয়ে দেবো। মানে এই আজকে ধরেন এই মার্চ মাসের এটা নিয়ে 3টে রোজা পড়লো, 3 বছর, মানে মার্চে 3 বছর রোজা পড়লো। এইবারে মার্চেই মানে বাবা মায়ের কাছে যেতে পারি নাই। মানে 2 বছর আব্বা মায়ের সঙ্গে রোজা রেখেছিলাম, মানে ছেলেদের পরীক্ষা হয়ে গিয়েছিলো, দিয়ে ওই রোজার সময়ই যেতাম। তো এবারে সত্যি আব্বা মায়ের জন্য খুবই মনটা খারাপ করছে, মানে দুনিয়াতেও নেই, আর আবার যেতেও পারলাম না। দিয়ে সেই সব কথাই ভেবে মানে এত কষ্ট হচ্ছে যে আগের বারে ওই প্রথম রোজার দিনে বাবা আমাকে বললে যে হালকা পাতলা তরকারি করবি, ই করবি, ওইটা বউটাকে বললাম, বউটা সে তাই করলে বাবার মতো তরকারি। তার আগের বারে রোজাতে বাবাতে আমাদের ভোরবেলায় উঠে বাবাকে গরম গরম রুটি করে দিয়েছিলাম, সেগুলোই সব মনে পড়ছে। আর বছরে বাবা রোজা রাখতে পারেনি, কেননা বাবার আর বছরে ওই ইয়ে হয়েছিল, প্যারালাইসিসের অ্যাটাক এসেছিলো, কিন্তু হাত পায়ে অতটা হয় নাই, মুখেতেই হয়েছিল, দিয়ে আমরা রোজা রাখতেও দিই নাই। আর এইভাবে তো দুনিয়া ছেড়েই চলে গেল। দিয়ে ওই কষ্টটাই মানে এই প্রথম রোজা যেটা আব্বা মাকে ছাড়া রাখছি, আর এই প্রথম রোজা যেটা আব্বা মাকে ছাড়া এখানে রাখছি। মানে 2 বছর রোজা আমি আব্বা মাদের সঙ্গেই রেখেছিলাম। মানে আব্বার ছিলেন ওই আসরে নামাজ পড়া পরে বলতেন যে এই নাস্তা টাস্তা রেডি করে নাও, কেননা খানিক বসে দোয়া চাইতে হবে খাবারের সামনে, নাস্তার সামনে। মানে এত তাড়াহুড়ো করতো, এই করতো, সেগুলোই সব মনে পড়ছে আর কষ্ট হচ্ছে ভিতরে।
যাই করছি মানে কখনোই ভুলতে তো পারি না। আবার এমন কিছু বিশেষ মুহূর্ত আছে জানেন তো, যেগুলোতে মানে আব্বা মাকে খুবই মনে পড়ে। যেমন আজকের দিনে আজ প্রথম রোজা, আব্বা মাকে খুব মনে পড়ছে। মানে এই মার্চের এই 3টে বছর পর পর 3 বছর রোজা পড়লো মার্চ মাসে। হ্যাঁ, দুটো বছর আব্বা মায়ের সঙ্গেই কাটিয়েছি, এই বছরে আব্বা মাও নেই, আর যাওয়াও হয় না। ছেলেদের এখনও পরীক্ষাও চলছে, পরীক্ষাও শেষ হয়নি। ওই সবগুলোই মনে পড়ছে আর কষ্ট হচ্ছে। দেখেন ছেলেদের খাবারটা বানিয়ে দিই, ওরা আগে খেয়ে নিক, ওদের টিউশনি আছে আজকে, কেন কালকে সোমবার ম্যাথের পরীক্ষা আছে, টিউশনি ম্যাম আসবে 12টার সময়, দিয়ে ওই জন্য ওদের খাবারটাকে রেডি করে দিই, তো ওরা খেয়ে নিক, তারপর আমি ধীরে সুস্থে তখন বাকি কাজগুলো করব। আর দু ছেলেকে ওইদিকে পড়াতেও বসিয়ে দিয়েছি, দুজনাই পড়ছে, আর আমি এদিকে ওদের খাবার দাবার রেডি করছি। না আজকে তো নিজের খাওয়া নেই কিছু, ওই জন্যে আমার কাজগুলো চটাপট হয়ে যাচ্ছে। আর তাছাড়া অন্যদিন নিজের খাওয়া থাকে, সে খাওয়া তো নিজেরও সময়টা লেগে যায়। আর ধরেন 4টে পরোটা করতে বেশিক্ষণ সময় লাগে না, আমি ওই দুদিকে একদিকে সেঁকে নিই আর একদিকে ছেঁকে নিই, ওই জন্য টাইমটাও কমই লাগে। দিয়ে ওদের দিকে খাবারটা দিয়ে দেবো, তারপরে অন্য কাজ করব। হ্যাঁ, আজকে সে বড়টাকে জিজ্ঞাসা করলাম যে হ্যাঁ কিছু তরকারি কী করবো, মাংসটা তো করলাম। বলছে মা টমেটোর ডাল করে দাও আর আলু ভাতে করে দাও, আর কিছু করতে হবে না। সেই টমেটোর ডাল আর আলু ভাতেটা করছি আর কাঁদছি। মানে বাবাও আগের বারে প্রথম রোজার দিনে আমাকে মানে তখন কথা বলতে পারতেন না, হালকা এতেই আমাকে বললেন যে আজকে টমেটোর ডাল করবি আর আলু ভাতে করবি। আমি বউটাকে বললাম, তো বউটা বলছে দিদি তার পেঁয়াজ পোস্ত আরে করে দেবো। আমি বললাম হ্যাঁ তাই করে দে। দিয়ে সেইগুলোই মনে পড়ছে আর চোখ দিয়ে সমানে পানি বেরোচ্ছে। না দেখেন আজকে টমেটোর ডাল করেছি, আর সেই আর বছরে প্রথম রোজার দিনে বাবার জন্য টমেটোর ডাল করেছিলাম, মানে বউটাকে কড়া করিয়েছিলাম, সেইগুলোই মনে পড়ছে আর কষ্ট হচ্ছে। বউটার সঙ্গে ফোনে কথা বলে বউটাকে আমি বলছি যে মনে আছে রে তোর বাবা আগের বারে প্রথম রোজার দিনে টমেটোর ডাল খেতে চেয়েছিল? বলছে হ্যাঁ সত্যি আমার মনে আছে। সেই আজকে বাবা সেই তাই। দেখেন একটু আদা রসুন পিসা ছিল না, মানে এই রোজার দিনে তো মাংসটাই বেশি করতে হবে, কেন ও আমি ওই মাছটা অতটা খেতে পারি না রোজার সময়, যাই এক আধ পিস মাংস খাই ওইটাই। আর ছেলেদিকে ধরেন ওই নাস্তাতে আবার ডিম, এতে ডিম, ভাতে ডিম অত খেতেও পারবে না, ওই জন্য মানে আদা রসুনেরটার পেস্টটা দরকার হয়, কলাই টলাই ভুনা ই করা মানে সবেতেই দরকার হয়, ওই জন্য বেশি করে 500 আদা আর কিছু কটা রসুন দিয়ে পিষে নিলাম। পুরো এটা 500 আদাই আছে, আর থাক পিসা থাকলে ইয়ে হবে না, খারাপ হবে না। আমি নুনটা দিয়ে রেখে দিই, নুনটা দিলে খারাপ হয় না। দাদা পিসা হয়ে গেল, এগুলো ইয়ে করে দেবো, ভরে রেখে দেবো। মানে আরও পিসলাম তাড়াতাড়ি, ওই ছোলা ভিজানো আছে, যেটুকু আদা পিসা ছিল মাংসটা রান্না হলো, কিন্তু ছোলাটা আর হবে না, ছোলাটা একটু ভুনবো, ওই জন্যে আরও আদাটা পিষে রাখলাম। কাল রাতেই ছিলে রেখে দিয়েছিলাম সব, দিয়ে আদাটা পিষে নেবো, দিয়ে এই জায়গাটা দিয়ে এই ছোলাটা ভুনে নেবো। আর সন্ধ্যার জন্যে, সন্ধ্যায় মুড়ি খাওয়ার জন্যে। এবার আমি একাই তো, ছেলেরা খাবে না, না সন্ধ্যার সময় একটু মুড়ি ধরেন ইফতারি করার পর একটু চায়ের সঙ্গে মুড়ি খেলে বেশ ভালোও লাগে। দাদা এখানে মুড়ির কথা বলছি আর সে মানে মায়ের কথা মনে পড়ছে। আগে আইবুড়ো বেলাতে নিতাম মুড়ি, মানে আমরা দিদি তিন বোনেই, বড়দি অতটা অবশ্য ই ছিল না, অনেক আগেই বড়দির বিয়ে হয়ে গেছিলো, আমি আর মেজদি। তা ওই মুড়ি নিতাম, দিয়ে শেষে মাকে ঢেলে দিয়ে চলে যেতাম, খেতে পারতাম না। দিয়ে মা বলতো তা আগে কত বসে বসে আমি খাবো বল দেখিনি, তোরা সব খেলি না। তা ভাই অতটা ই করতো না, ভাই অল্পই নিত, যেটুকু নিত সেটুকু খেয়ে নিত। আর আমাদেরকে মা একটু দিত, আর খেতে পারতাম না, ফেলিতে পালিয়ে যেতাম। মা বলতো আগে তোদের খাওয়া হবে, তারপর আমি মুড়ি নেবো, কেন এই এক গাদা আমি বসে বসে কতক্ষণ চিববো মুড়ি। দিয়ে ওই সব কথা এদিকে মনে পড়ছে আর চোখ দিয়ে খালি পানি আসছে। মানে এই প্রথম যে বাবা মাকে ছেড়ে আজ প্রথম রোজার মাস শুরু হলো, রোজাও রাখছি, এইসব কষ্টই হচ্ছে। এই যে দু ছেলেকে গা হাত সব ধুয়ে নিয়েছে, দিয়ে দেখুন পড়াতে বসিয়ে দিয়েছি, ম্যাম আসবে বলে দুজনে বসে পড়েছে। আর দেখুন ও আমরা সব বার করেছে, দিয়ে বের করে আমরা সব কানে গুঁজেছে আর গুঁজেছে, এয়ারপড না কি বলে বাবা সব দিয়ে ওই যে খেলা করছে। এই চেঁচালাম আমি যে তোকে অঙ্ক দেখতে বললাম তো ওই সব বার করেছিস। সে একটা এখন ঘড়ি উঠেছে না, সেই ঘড়ির সঙ্গে 6টা না 7টা বেল্ট, একটা এয়ারপড, তারপরে আর কি কি সব দিচ্ছে। সেই বাপের সঙ্গে জিদ করলে বাপ এনে দিলে, দিয়ে ওই নিয়েই খেলা করছে। দেখুন এখন বিকাল 5টা, আমি এই যে ইফতার রেডি করতে বসে গিয়েছি। ইফতারটা রেডি করে নিয়ে তারপরে শরবতটা দুপুরে ভিজিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, চিনিটা গলবে না মোটা চিনি বলে, তাহলে আগে ফল টলটা কেটে নিই, তারপরে শরবতটা করব। মানে আমি রোজা রেখেছি, আমারও তো ইয়ে নাই, আমার ছেলে দুটো মাথা খারাপ করে দিচ্ছে, মা কখনই ফল টল কাটবে, মা কখন ফল টল কাটবে। আমি আসরে নামাজটা পড়ি দিয়ে আমি ঠিক করবো, আমি সব বের করে রেখে এসেছি ফ্রিজ থেকে, মানে দুপুরে আমি বের করে সব ঝুড়িতে রেখে এলাম। দিয়ে সেই ছোটো ছেলে আমি কাটছি আর ছোটো ছেলে উঁকি মারছে, মানে আমি ঢুকেছি আর দেখছি আমার পিছু পিছু এসে রান্নাঘরে উঁকি মারছে। তখন কী হলো, বলছে আমিও চলে এলাম। না থাক তাহলে। দেখেন শরবত বলছে রুহআফজা দিয়ে খাবো, আমি অবশ্য রুহআফজা পছন্দ করি না। দেখেন রুহআফজা দিয়ে শরবতটা বানালাম। তিন মা বেটা, ওদের দিকে অল্প করেই দেবো, কেননা বেশি শরবত খেলে ওদের আবার কাশি হবে। যাক দেখেন মন খারাপ নিয়ে সারাদিন কাটালাম, রোজাটাও ভালোভাবে কাটলো। এখানে ব্লগটা শেষ করছি, গুড বাই।